আহিরিকে হাতে নাতে ধরে ফেলে আহিরি আর নিশাকে নিয়ে এসে একলব্যর সামনে অঙ্কুরের করা সে গোপন ভিডিওটা দেখিয়ে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নিশা তার তীরধনুক তাক করে রাঙার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে ওই প্লেটে। এইদিকে খেলা শুরু হয়ে গেছে। প্রথম প্রদর্শনীতে এ রাঙা একটা তীরও তার নিশানা বরাবর লাগাতে পারেনি, যা দেখে সবার মন খারাপ হয়ে যায়। এদিকে একলব্য মন খারাপ করে বসে থাকে আর বলতে লাগলো, এটা এটা কি করলো রাঙা। অন্যদিকে বাড়িতে যখন ওরা খেলা দেখতে লাগলো তখন সবাই বলতে লাগলো, এটা কি ধরনের খেলা খেললো আজকে রাঙা, রাঙার কি হলো? কিন্তু রাঙা যতবার তীরটা মেরে মারতে গিয়েছিল ততবার তার পুরনো কথাগুলি মনে পড়তে গিয়েছিল, আর সেই জন্য রাঙা তার নিশানাটা কিছুতেই লাগাতে পারেনি। তখন একলব্য রেগে গিয়ে রাঙার কাছে গিয়ে বলতে লাগলো, রাঙা এটা কোন ধরনের খেলা খেলেছো? তুমি তো এমন কোনো খেলা খেলো না, এটা কী ধরনের খেলা? তোমার স্কোর কত? সবার থেকে নিচে তুমি। এই কথাগুলি বলেছে। তখন রাঙার মনেও খুব কষ্ট লাগে যায়। তারপরে পরবর্তী খেলাটার জন্য সবাইকে প্রস্তুত হতে বলে, আর সেটা হলো একটা তীর গোল রিংয়ের মধ্য দিয়ে তীর ধনুক ছোড়া। কিন্তু একে একে সবাই ছুটতে থাকে, কারো নিশানা লাগে না। তারপরে রাঙার নামটা ডাকা হয়। তখনই বৃন্দা বলতে লাগলো, আরে কেউ যখন পারেনি, রাঙা কোথাকার কে এসেছে যে রাঙা নিশানাটা করতে পারবে, রাঙাও পারবে না। এই বলে হাসাহাসি করতে থাকে। এদিকে রাঙা তার তীর ধনুক নিয়ে রিক্সাটা করে তাকিয়ে আছে। আর তখন একলব্য বলতে লাগলো, রাঙা কি পারবে? রাঙা তখন তার লক্ষ্য স্থির করে সেই তীরটা চালিয়ে দেয়, আর সেটা গিয়ে লেগে যায়। তখন একলব্য খুব খুশি হয়ে যায় আর উৎসাহ দিতে থাকে রাঙাকে, আর জসরাও খুব খুশি হয়ে যায় রাঙা নিশানা দেখে। এরপর একে একে তিনটা তীর ধনুকে রাঙা নিশানা বরাবর লাগিয়ে দেয়। আর তখন নিবারণ সহ বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। আর রাঙার প্রশংসা শুনে কিছুতে বৃন্দা সেটা সহ্য করতে পারে না, আর বলতে লাগলো, সব জায়গায় রাঙা রাঙা রাঙা, রাঙাকে না ছাড়বো না, রাঙাকে রাঙা সব কিছু কেড়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। এইদিকে রাঙার খেলাটা যখন শুরু হয়ে যায় তখন অনেক পাঞ্চারি ফোন করে একলব্যর কাছে, আর ফোন করে বলতে লাগলো, এই এই ভাই অঙ্কুর কোথায় জানিস? তখন বলতে লাগলো কেন? তখন বলতে লাগলো একটা কাজে বেরিয়েছে বলেছে, এখন পর্যন্ত মোবাইলটা সুইচ অফ দেখাচ্ছে। তখনই ভয় পেয়ে যায় একলব্য, আর ছুটে আসে রাঙার কাছে। আর রাঙার কাছে এসে বলতে লাগলো, এই রাঙা রাঙা অঙ্কুর কোথায় তুমি জানো? রাঙা তখন মনে পড়ে যায় অঙ্কুর যে পিছন পিছন ভিডিও করতে এসেছিল আর রাঙাকে একটা কাগজও ছুঁড়ে মেরেছিল, আর সেই কাগজটাতে লেখা ছিল, ও নিশানা পাশের প্লেটে আছে, তুমি সাবধান থাকবে। আর সেই কথাটা মনে পড়ে যায়। রাঙা তখন অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপরে নিশারা যে তীরটা ছেড়েছিল সেটা ছিল একটা বানানো রাঙার পুতুল, আর সেই পুতুলের তীরটা ছিঁড়ে নিশা খুব খুশি হয়ে যায়, আর এদিকে আহিরিও খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখ রাঙা তোর অবস্থা এবার কী করেছি। এই বলে দুজন হাসতে থাকে। কিন্তু রাঙা তখন ছদ্মবেশে সেখানে চলে যায়। সেখানে গিয়ে বলতে লাগলো, কি আহিরি দিদি কি ভেবেছিস আমাকে তীর ধনুক মেরে মেরে ফেলবি? সেটা কিছুতে হতে পারবে না। আহিরি তখন রাঙাকে দেখে খুব ভয় পেয়ে যায়, সেখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করলে তখনই রাঙা ওদের পিছন পিছন ছুটতে থাকে, আর এক পর্যায়ে তীর ধনুক নিশানা করে ওদেরকে ধরে ফেলে, তার টানতে টানতে একলব্যর সামনে নিয়ে আসে। একলব্য তখন বলতে লাগলো, এই এই আহিরি, এটা কি তুমি করেছো? আহিরি তখন বলতে লাগলো মিথ্যে কথা বলছে। রাঙা তখন বলতে লাগলো, না রে উড়ান বাবু, আমি মিথ্যে কথা বলছি না, ওর পায়ে যে ক্ষতটা না, এটা তীর ধনুকেরই ক্ষত। আমি যে একটা ছেলেকে তীর ধনুক মেরেছিলাম সেটাই হলো আহিরি দিদি ছদ্মবেশে এসেছিল, আর ও একের পর এক ছদ্মবেশে আমাকে মারার জন্য অনেক চেষ্টা করছে, আর আজকেও দেখ দেখ ভিডিওটা, এই বলে যে এক অঙ্কুরের করা ভিডিওটা সেটাও দেখিয়ে দেয়। তখন তো একলব্য স্পষ্ট বুঝতে পারে, আর একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি এতটা নিচে নামতে পারলে, এই বলে কষিয়ে একটা থাপড় মেরে আর বলতে লাগলো তোমাকে পুলিশে দেওয়া দরকার। তো বন্ধুরা, সত্যি সত্যি পুলিশে দিলে তোমাদের কাছে কেমন লাগবে আহিরিকে?